গাড়িটা বাতাসে চলে।
মানে বিকল্প জ্বালানি।
হ্যাঁ, না গাড়ি গাড়ি বিকল্প, মানে পেট্রোল ডিজেল ছাড়াই গাড়িটা চলবে। যে ডিভাইসটা হচ্ছে এয়ার কার, এই ডিভাইসটা বাতাসে চলে, এই ডিভাইসটা বাতাসে চলে। আমরা যদি আমরা যদি এই এটা আরো আরো বেশি আরো বেশি করে ফ্লো, এটা যদি রাস্তায় ছেড়ে দেই, এই গাড়ির চারটা চাকা আছে, আমরা এইটাকে আমরা এইটাকে পরীক্ষামূলকভাবে এভাবে করছি, এটা বাতাসে চলে, এই গাড়িটা বাতাসে চলে। আরো বেশি ফুলো, আরো বেশি ফুলো, এই গাড়িটা বাতাসে চলে। আমার এই গাড়িটা হচ্ছে এয়ার কার।
আচ্ছা,
ছাড়ো, এটা ছাড়ো, গাড়িটা ছাড়ো, গাড়িটা বাতাসে চলে।
মানে বিকল্প জ্বালানি।
হ্যাঁ, না গাড়ি গাড়ি বিকল্প, মানে পেট্রোল ডিজেল ছাড়াই গাড়িটা চলবে, বা সিএনজি সিএনজি যে গ্যাস এগুলো ছাড়া এগুলো চলবে।
এটা কতক্ষণ চলবে, মানে কত
এটা যদি আমরা বড় আকারে তৈরি করি, তখন এখানে আরেকটা সিস্টেম করা থাকবে, এক সিস্টেমে বাতাস ঢুকবে আর এক সিস্টেমে হাওয়া বের হবে, তখন এটা আমরা লং টাইম চালাইতে পারবো।
তো যাত্রীরা কোথায় বসবে?
এখানে যাত্রীদের বসার জন্য আসনের ব্যবস্থা থাকবে, আর এখানে আসনের ব্যবস্থা থাকবে, এই সাইডে আসনের ব্যবস্থা থাকবে।
চেম্বার থাকবে।
এটা এটা যদি আমরা গাড়ি আকারে করি, সেখানে বেঞ্চ সিস্টেম থাকবে,
আচ্ছা,
তখন যাত্রীরা বসতে পারবে।
এই আইডিয়াটা মাথায় আসলো কিভাবে?
এই আইডিয়াটা বাতাসে গাড়ি চলে কিনা এটা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়া দেখলাম, এটা পরীক্ষামূলক করতে গিয়ে দেখলাম এটা যেহেতু চলে, তা এভাবে যদি আমি গাড়ির চাকা লাগাই কিংবা গাড়ি বানাই, তারপরে বাতাস সিস্টেম করি, তাহলে গাড়ি চলবে রাস্তায়।
এভাবে আসলে এই চেম্বারটা করতে আপনার কত খরচ পড়তে পারে? বা
এ যদি আমি গাড়ি আকারে করি, স্বাভাবিক গাড়ি তৈরি করতে আড়াই লাখ তিন লক্ষ টাকা লাগে, আর এইভাবে যদি আমি কাজ করি, আমি পাঁচ থেকে দশ হাজার টাকা একটা গাড়ি বানাতে পারি।
পাঁচ থেকে দশ হাজার টাকা আপনি গাড়ি মানুষকে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ থেকে দশ হাজার টাকা গাড়িগুলো রাস্তায় চালাইতে পারবো।
একবার যদি কেউ মানে এটাকে মানে বাতাস ইনপুট করে, এরপরে সারাদিন কতক্ষণ চলতে পারবে, কয় কিলোমিটার গতিতে চলবে? আপনার যেই গাড়িটা চলছে এটা গতি গতি গতিসীমা কত?
এটার গতিসীমা আমরা যে রাস্তায় যে রিক্সাগুলো, অটো রিক্সাগুলো চলতে দেখি, ঠিক এইরকমই এটা চলবে, অটো রিক্সার গতিতেই চলবে।
আচ্ছা, মানে হচ্ছে আমরা
অটো রিক্সার যে গতি, হ্যাঁ হ্যাঁ অটো রিক্সার যে গতি, সেই গতিতে এই গাড়িটা রাস্তায় চলবে।
স্বল্প দূরত্বে স্বল্প দূরত্বে এটা আচ্ছা।
অসাধারণ ইনভেনশন। এরকম আবিষ্কার শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব। পৃথিবীতে যে রাষ্ট্রগুলো নিজেদেরকে প্রযুক্তিগত দিক থেকে উন্নত বলে দাবি করে, যেরকম আমেরিকা রয়েছে, রাশিয়া রয়েছে, জাপান রয়েছে, আমাদের ভারতবর্ষ রয়েছে, ইসরায়েল রয়েছে, চায়না রয়েছে, ফ্রান্স রয়েছে, তাদের দেশের বৈজ্ঞানিকদের পক্ষেও এরকম কিছু আবিষ্কার করা সম্ভব নয়। তার কারণ তারা এতটা মেধাবী নয়, তাদের মাথায় এতটা বুদ্ধি নেই। শুধুমাত্র বাংলাদেশের বিজ্ঞানীরাই এরকম আবিষ্কার করতে পারে। একবার ভাবুন, কোনো রকম পেট্রোল লাগছে না, কোনো রকম ডিজেল লাগছে না, কেরোসিন লাগছে না, এক কথায় কোনো রকম ফুয়েল লাগছে না, কোনো রকম ইলেকট্রিসিটি লাগছে না, শুধুমাত্র একটা বেলুনের প্রয়োজন। আপনি যদি গাড়ির ওপরে একটা বড় বেলুন লাগাতে পারেন এবং পিছনে যে প্যাসেঞ্জাররা বসবে তাদের মুখে একটা করে পাইপ সেই বেলুনের সাথে কানেক্ট করে তাদের মুখে গুঁজে দিতে হবে। তারা পেছনে বসে বসে হাওয়া দেবে, সেই বেলুনটাকে ফোলাবে। গাড়িটাকে চালু করতে গেলে, গাড়িতে গতি দিতে গেলে তো একটা এনার্জির প্রয়োজন, আর আমরা যতদূর বিজ্ঞান পড়েছি ফ্রি এনার্জি পসিবল নয়। তাই মানুষকে ফু দিয়ে প্রথমে বেলুনটাকে ফোলাতে হবে, তারপরে যখন বেলুনটা ফুলে যাবে ড্রাইভারকে শুধুমাত্র গাড়ির স্টিয়ারিং কন্ট্রোল করতে হবে এবং ব্রেক কন্ট্রোল করতে হবে, আর কোনো কাজ ড্রাইভারের নেই। তারপরে ওই বেলুনের হাওয়াটা ছেড়ে দিলেই গাড়ি একেবারে দৌড়বে সামনের দিকে। কিন্তু একটা সমস্যা হবে, কিছু দূর গিয়ে যখন ওই বেলুনের হাওয়া শেষ হয়ে যাবে, গাড়িটা থেমে যাবে, তখন আবার পিছনে যারা প্যাসেঞ্জার রয়েছে তারা সবাই মিলে ফু দিয়ে ফু দিয়ে আবার বেলুনটা ফুলাবে, তারপরে আবার চলতে শুরু করবে। মানে কতটা মেধা থাকলে এরকম কিছু আবিষ্কার করা যায় একবার ভাবুন। আমি শুধু ভাবছি এখন বড় বড় কোম্পানিগুলোর কি হবে, বড় বড় বিজ্ঞানীদের কি হবে, যে সমস্ত দেশ তেল বিক্রি করছে তাদের কি হবে। সাধারণ স্কুল কলেজে পড়ে আপনি এতটা মেধাবী হতে পারবেন না, এরকম কিছু আবিষ্কার করতে পারবেন না। এর জন্য আপনাকে মাদ্রাসাতে পড়াশোনা করতে হবে, কোরআন হাদিস পড়তে হবে। তার কারণ এই ধরনের আবিষ্কার কোরআন হাদিস পড়েই করা সম্ভব। আপনি আধুনিক বিজ্ঞান পড়ে, আপনি কোনো বড় ইউনিভার্সিটিতে পড়ে, আপনি আইআইটিতে পড়ে এই ধরনের কিছু আবিষ্কার করতে পারবেন না, আপনার পক্ষে সম্ভব নয়। আগামী দিনে বাংলাদেশ এই আবিষ্কারের মাধ্যমে অর্থনৈতিকভাবে অনেক দূর এগিয়ে যাবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এবং ভারতবর্ষকেও ছাপিয়ে যাবে। এই যে ইন্ডিয়া আউট ক্যাম্পেনিং যে শুরু হয়েছে, এই ধরনের আবিষ্কারের ভিত্তিতেই তো তারা এতটা সাহস পেয়েছে যে আগামী দিনে বাংলাদেশ এইভাবে যদি নিত্য নতুন জিনিস মানে ইনভেনশন করতে থাকে, তাহলে তো সত্যি ভারতের কোনো প্রয়োজন পড়বে না। ভারত কেন, কোনো দেশেরই তাদের কোনো প্রয়োজন পড়বে না। তারা কতটা স্বাবলম্বী হবে, কতটা আত্মনির্ভর হবে, একবার জাস্ট ভাবুন।